বাটা, জিরা বাটা আর লঙ্কা বাটা।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Mina kitchen vlog-এ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আমার প্রিয় দর্শকদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা তোমরা আমাকে এত দূর পর্যন্ত সাপোর্ট করেছো। আরও আরও তোমাদের সাপোর্টের দরকার আছে, প্লিজ বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো। তো এখানে দেখতে পাচ্ছ আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কোথাও হয়তো যাচ্ছি। তো বন্ধুরা হ্যাঁ, আমি যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি, যেখানে আমাদের ভিটা আছে, গ্রাম আছে, জমি আছে, ক্ষেত আছে। সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, মানে আমার হাজব্যান্ডের গ্রামের বাড়ি। তো সেখানেই যাচ্ছি একটা উদ্দেশ্য নিয়ে। তো সেখানে গ্রামে আমাদের আত্মীয় স্বজন আছে, তাদেরকেও দেখা করতে যাব। আর একটা হচ্ছে বিশেষ উদ্দেশ্য, যেটা হচ্ছে আমার ইউটিউবেরই একটা বোন, তার নাম হচ্ছে লক্ষ্মী। তো লক্ষ্মী বোন আমাকে অনেকদিন আগে আমাকে বলেছিল যে একটা দেশি চিকেনের ঝোল রেসিপি করে দেখাতে গ্রাম্য পদ্ধতিতে। তো তার জন্যই বেরিয়ে পড়লাম আমাদের গ্রামের বাড়িতে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর এটাও আমার অনেকদিন ধরে স্বপ্ন ছিল যে গ্রামে গিয়ে ঠিক গ্রামে যেরকম মানুষরা খুব সিম্পল পদ্ধতিতে একটা মুরগির মাংস রান্না করে উনুনের আঁচে, আমারও একটা বহুদিন ধরে স্বপ্ন ছিল। আর আমার একটা বোন, খুব প্রিয় বোন, ইউটিউবেরই, তার কোনো চ্যানেল নেই, কিন্তু সে আমাকে বলেছিল যে গ্রাম্য পদ্ধতিতে দেশি মুরগির মাংস করে দেখাতে। তো চলো বন্ধুরা, এই দেখো অবশেষে চলেও আসলাম। এই দেখো এখানে একটা মুরগা আর একটা মুরগি বেঁধে রেখেছি। আমার শাশুড়ি মা আগের থেকে এখানে বেঁধে রেখেছে, বলে রেখেছিলাম। এই দেখো এখানে। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে, তোমরা এর আগে একটা ভ্লগে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছিলে ভিডিওতে, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, গ্রামের বাড়ি। তো যথারীতি যাই হোক এসে বসলাম এখানেও। এই দেখো দেখতে পাচ্ছ আমাদের মাটির বাড়ি। আর যাই হোক মুরগিও কাটা হয়ে গেল। আর এখানে আমি পেঁয়াজ রসুনের ব্যবস্থা করছি। আর তারপরে এখানে দেখো জিরা, আদা, রসুন, শুকনো লঙ্কা সব বেটে নিলাম শিলপাটাতে। ওখানে তো আর মিক্সচার মেশিন নেই, তো আমি শিলপাটাতে বেটে নিলাম।
এবার আমার সমস্ত কিছু মশলা বাটা হয়ে গেল। এবারে চলে আসলাম রান্নার পর্বে। এই দেখো আলুগুলো কেটে রেখেছিলাম, আলু ভাজা করছি, ভাজা হয়ে গেল। তারপরে পেঁয়াজ দিলাম তেলের মধ্যে, আর এদিকে ভাত বসিয়েছি উনুনের আছে। এই দেখো এখানে পেঁয়াজও ভাজা করছি, আর আমার মেয়েও একটু মাঝে মাঝে বলছে মা ছবি তুলে দিচ্ছি দাও। এদিকে ছবিও তোলা হচ্ছে, এদিকে রান্নাও করা হচ্ছে, আর এদিকে আমার তোমাদের সাথে কথাও বলা হয়ে যাচ্ছে।
বলো বলো বলো। লবণ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিব হলুদ। দেখো, এই দেখো বন্ধুরা, টমেটো দিয়ে দিলাম। শিলপাটা দিয়ে আমি বেটেছি, দেখো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর লঙ্কা বাটা, এইসব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।
লঙ্কা তো জল দিয়ে ধুয়ে নিয়ে তাহলে ভালো হবে।
তো এই দেখো বন্ধুরা, উনুনের আছে রান্না। অনেকদিন ধরে আমার একটা স্বপ্ন ছিল যে গ্রামের বাড়িতে এসে আমি উনুনের আঁচে দেশি মুরগির মাংস রান্না করব। তো আজকে সেটা সফল হলো। আর আমার যে বোন, আদরের বোন আমাকে বলেছিল গ্রাম্য পদ্ধতিতে chicken কষা, তারও রিকোয়েস্টটা আমি রাখলাম। তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন।
তো বন্ধুরা, ভাজা আলু দিয়ে দিয়েছি, আর একটু কষিয়ে নেব। আর একটু কষিয়ে নেওয়ার পরে আমি কিছু উষ্ণ গরম জল দিয়ে দেবো।
এটা খাইনি কেন? কি গো?
ওরে বাবা,
কি করছো?
ওই ধানের সঙ্গে
আমার দিকে গেল। দেখে
দাঁড়া দেখা
মা কেন দেবে, তুই দেখো।
দে, পানিরটা ওইখানে আবার পড়ে গেল। এই দেখো বন্ধুরা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু নাড়িয়ে নিই।
ভিডিও কর, ভিডিও কর, তাকা তো। থাম। চ।
তো এই দেখো বন্ধুরা, মুরগির মাংস রেডি। এবারে তো খেতে বসবো। এই দেখো কত সুন্দর হয়েছে। এবারে আমরা কলা পাতায় খাবো। একটা ছবি তুলে।
আরে দেখাতে হবে না পরে।
তাহলে বন্ধুরা রান্না করলাম, উনুনের আছে, এখন আমি খেতে বসবো। এই দেখো কলা পাতা কেটে নিয়েছে, আমার মেয়েরাই কেটেছে, ওরা কোনোদিনও কলা পাতা কাটেনি, শুধু জাস্ট আজকে আমার জন্য ওরা কলা পাতা কেটেছে। এখন আমি গরম গরম খাবো। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে। আর আমার আদরের বোন লক্ষ্মী, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি বলেছিলে, তোমার কথা আমি রাখতে পেরেছি, তার জন্য আমি খুব খুব খুশি। আর কিছু কথা বলবো না, আমি এখন খাচ্ছি।